তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমরা আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ম্যাচে আমরা কি গেম খেলবো না, আমরা কিন্তু আর কি Akinator যাবো। তো Akinator আমাদের চিনতে পারে নাকি? তো ভাইয়া বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট আজকে ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
It is brother gang.
How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them?
Good night.
Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আমরা কিন্তু Akinator চলে আসছি। তো Akinator এসে আর কি এখন আর কি শুরু করবো। তারা দেখার বিষয় যে আমাদের কি Akinator চিনতে আদৌ কি পারবে? আমার তো মনে হয় না রে ভাই যে মানে আসলে পারবে। আচ্ছা যাই হোক, আমরা এখন আর কি প্রথমত স্টার্ট করি। তো স্টার্ট করে আর কি প্লে করবো। তো প্লে কিন্তু আমরা করে দিছি। তো প্লে করে দিয়ে প্রথমে আসছে কিন্তু your character mail. আরে ভাই হ্যাঁ, আরে ভাই প্রথমেই সঠিক উত্তর আছে। আমি কিন্তু তো এখানে কিন্তু দেখছে his your character is excited. হ্যাঁ ভাই আমি সব কিছু অল্পতে এক্সাইটেড হয়ে যায়, তো এক্সাইটেড দিলাম, দিব আর কি। তো আর কি I am your character. এ ভাই আমি ইউটিউবার, হ্যাঁ ঠিক আছে। I Indian, আরে ভাই আমি তো ইন্ডিয়ান না রে, ইন্ডিয়ান না। আরে ভাই আমেরিকান বানাইতেছে কেন ভাই, আমি আমেরিকানও না। হ্যাঁ হ্যাঁ আমি একজন মুসলিম, আচ্ছা ঠিক আছে মুসলিম কিন্তু আমি। তো এখানে কিন্তু বাংলাদেশি, আরে বাংলাদেশি, আরে ভাই বাংলাদেশি, হ্যাঁ ভাই বাংলাদেশি, আমি বাংলাদেশি। তো দেখা গেলো গেমিং, আরে ভাই গেমিং চ্যানেল, হ্যাঁ হ্যাঁ গেমিং চ্যানেল আছে আমার, গেমিং চ্যানেল আছে, ছোটোখাটো একটা গেমিং চ্যানেল আছে। তো এর কিন্তু এখানে হেয়ার ফেস রিভিল, না ভাই আমি এখনো ফেস রিভিল করিনি, দেখা যাক ফেস রিভিল ভবিষ্যতে করা যায় কিনা। আচ্ছা যাই হোক প্রথমে আরে ভাই এত মিলিয়ন সাবস্ক্রাইবার আমি কোনে পাবো, কোনে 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 এত মিলিয়ন সাবস্ক্রাইবার কোনে পাবো? আরে ভাই সিলভার প্লে বাটন, আরে না মানে তোমরাও না Akinatorও আমার সাথে এখন শয়তানি করছে। আচ্ছা যাই হোক পরে, আরে ভাই বার্থডে, আমার বার্থডে কেউ জানে না। আচ্ছা যাই হোক আমার বার্থডে আমি কারো বলিনি। আচ্ছা যাই হোক নো করি। তো এখানে কিন্তু আবার নো পার্টনারের ক্যারেক্টার, না না ভাই আমার কোনো পার্টনার নাই ক্রিয়েটারে ক্যারেক্টার। হ্যাঁ ভাই আমি একজন ইউটিউবার, আচ্ছা ঠিক আছে, মানে ছোটোখাটো ইউটিউবার বললে লজ্জা লাগে নিজে। আচ্ছা ভাই ইউকে মানে আবার ইউনাইটেড কিংডম বানাই দিচ্ছে। আরে না না ভাই না, বাংলাদেশি, আমি বাংলাদেশি। হ্যাঁ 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 আমি কথা বলি। তো আর কি এখানে কিন্তু কিবোর্ড না, আমি কিবোর্ড প্লেয়ার না। আরে ভাই পিসি প্লেয়ার না দিয়ে কিবোর্ড প্লেয়ার দিয়েছে না রে ভাই, আমি ফোন মোবাইল প্লেয়ার। একটা যে গো টু স্কুল, আরে ভাই গো স্কুলে যাই মানে বছরে একদিন কি দুই দিন, এত মানে ই হয় নাকি পরে। হ্যাঁ হ্যাঁ free fire খেলি, হ্যাঁ রে ভাই হ্যাঁ একটা is play free fire, হ্যাঁ রে ভাই free fire খেলি ঠিক আছে। আরে ভাই মাইনক্রাফট, আরে মাইনক্রাফট কেউ খেলে না, যদিও মাইনক্রাফট একটা ভালো গেম আমি মানছি, কিন্তু খেলি না আমি। এটা কি মোস্টলি সাইলেন্ট, না রে ভাই আমি একজন অনেক হাসি খুশি ছেলে মানে। আরে ভাই, আরে ভাই টিকটকার, আরে টিকটকার বানাই দিল আমাকে Akinator। এবার কিন্তু সত্যি সত্যি মারামারি বেজে যাবে নি। আবার হিন্দি, আরে ভাই আমি হিন্দি পারিনি, হিন্দি দুটো ভিডিও বানাইছি ছিলে হয়ে গেছি পুরো। আচ্ছা যাই হোক একটা প্যান্ট এলাই হ্যাঁ ক্যারেক্টার বেন্ড এটা কি বোঝাচ্ছে আমি তো বুঝলাম না, আচ্ছা নো করে দিই। তো ডাজ your character টক, হ্যাঁ রে ভাই আমি কথা তো বলি ভিডিওর ভিতরে। আচ্ছা যাই হোক, আরে ভাই পাবজি একটা ফালতু গেম, পাবজির মতো ফালতু গেম আমি মানে যদিও কোনদিন মানে খেলেছি, যাই হোক পাবজি একটা ফালতু গেম। তো এখানে কিন্তু দেখাচ্ছে নিয়ে এনেছে। আরে ভাই মানে কি বলবো, এতক্ষণ ধরে কষ্ট মষ্ট করে এটা করছে, আর এখানে গেমিং হচ্ছে জিয়া দেখতে কাছে। কে রে ভাই তুই কি আমাকে চিনিস নি? না চিনলি বলে দিবি আমি তোকে চিনিনি, তুই গেমিং উইথ জিয়া দেখ কেন দেখাবি রে ভাই? আরে না ভাই Akinator ভালো না, Akinator আমার সাথে বেইমানি করলো। আচ্ছা তাই Akinator আবার থাকবো না, আর গেমও খেলবো না, Akinator এটাও করবো না, মানে মোবাইলই চালাবো না, মোবাইল টোবাইল এখন ফেলা দেবো।